রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? চুল উঠে উঠে চুলটা পুরো পাতলাই হয়ে গেছে, দেখছো তো? প্রচুর চুল উঠছে, দেখো। চুল আঁচড়াতে হবে না, তাতেই কত চুল উঠছে দেখো, দেখছো? চুল টানলেই চুল উঠে যাচ্ছে, এই দেখো কত চুল উঠছে। আর আঁচড়ালে তো আর দেখতে হবে না, এত এত চুল উঠে। সেই জন্য ভাবছি ঘরোয়া উপায়ে একটি তেল বানাবো। কী কী দিয়ে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চুলটা আগে রেখে দিই। এ দেখো, হাতে করে টানতেই এতটা চুল উঠলো। চুলটা উঠে উঠে পুরো পাতলা হয়ে গেছে। এ দেখো আমি কী কী এনেছি, প্রথমে তোমাদের আমি দেখিয়ে দিই কী কী এনেছি। নিয়েছি মেথি এক চামচ মতো, একটা বাটিয়ে রেখে দিলাম। তারপরে নিয়ে নিচ্ছি কালো জিরে। এ দেখো কালো জিরে এক চামচ মতো কালো জিরে নিয়ে নিলাম একটা বাটিয়ে। আর নিয়েছি তিনটে জবা ফুল, দেখো জবা ফুলগুলো। আর নিয়েছি চারটা আমলকি, তার মধ্যে দুটো আমলকি দেব। আর তোমরা যে নারকেল তেল ব্যবহার করো সেই নারকেল তেল তোমরা দেবে। আমার কাছে আমি ব্যবহার করি ক্লিনিক প্লাস নারকেল তেল, আমি এই নারকেল তেলটাই ব্যবহার করব। কীভাবে বানাবো এটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। দেখো এই জবা ফুলের পাপড়িগুলো এভাবে ছিঁড়ে নিতে হবে, এই ডাঁটিটা ফেলে দিতে হবে, এটা শুধু এই পাপড়িগুলো নিতে হবে। দেখো জবা ফুলগুলো নিয়ে নিয়েছি। এরপরে আমি এই যে আমলকিগুলো কেটে নিচ্ছি।
এ দেখো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখছো? এটাও বাটির মধ্যে নিয়ে নিলাম দুটো আমলকি। এরপরে আমি ক্লিনিক প্লাস নারকেল তেলটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে, যতটা দরকার ততটা মতো দেবে। এ দেখো সব কিছু আমি তেল দিয়ে রেখেছি। এরপরে আমি গ্যাসে বসিয়ে দেবো। বাটিটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। এটা আবার ফুটতে হবে, ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। জবা ফুলের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এ দেখো কি সুন্দর হচ্ছে না? এই তেলটা মাখলে চুল ওঠা বন্ধ হয়ে যাবে। আমলকিগুলো ভালো করে ভেজে নিতে হবে, আর কালো জিরা, মেথি সব ভালোভাবে ভেজে নিতে হবে। এই তেলটা প্রত্যেক দিন চান করার আগে মেখে নিতে হবে, দু থেকে তিন ঘন্টা রাখতে হবে, দিলে চুল ওঠা বন্ধ হয়ে যাবে। এ দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই তেলটাকে এবার ঠান্ডা করতে দিতে হবে, দিয়ে মাথায় লাগাতে হবে। প্রথমে আমি তেলটাকে ঠান্ডা করে নিলাম। রাতে শোয়ার আগে আমি এই তেলটা মাথায় মেখে শোবো। এ দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, সব রস এই তেলের মধ্যে রয়ে গেছে। এ দেখো তেলটা আমি এবারে মাথায় অ্যাপ্লাই করছি। প্রথমে চুলটা আমি ছাড়িয়ে নিচ্ছি, লম্বা চুল তো জট পড়ে যাবে, তাই আমি প্রথমে ছাড়িয়ে নিলাম। দেখো ছাড়াতেই কত চুল উঠলো। কিন্তু এই তেলটা মাখলে একদিনেই অনেক ফল লাভ হবে, আর সব দিন মাখলে তো আর দেখতে হবে না, একটা চুলও উঠবে না এবং চুলের গ্রোথ হবে, চুল মোটা হবে। দেখো তেলটা পুরো ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি মাথায় ভালোটি করে মেখে নিচ্ছি, সুন্দরটি করে ঘষে ঘষে। তারপর আমি সকালে উঠে চান করে নেব।
দিয়ে রাতের বেলা মেখে সকালবেলা আমি মাথায় চান করে নিলাম শ্যাম্পু দিয়ে। দিয়ে এই আমি এখন তিলক পরে নিচ্ছি, পুজো করব তাই তিলকটাও পরে নিলাম সুন্দর করে। কপালে তিলক পরার সময় বলে জয় শ্রীকৃষ্ণায় নমো নমঃ, গলায় পরলে গোবিন্দায় নমো নমঃ। দেখো আমি কীভাবে তিলক পরি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সনাতন ধর্মের মানুষদের তিলক তো পরতে হয়, নাহলে পূজা করা যায় না। তাই ভালো করে আঙুল দিয়ে তিলকটা পরে আর একটা আঙুল দিয়ে ভালো করে মধ্যেখানটা মুছে নিচ্ছি। দেখো সুন্দর করে তিলক পরা হয়ে গেল। কেমন হয়েছে তিলক পরাটা তোমরা কমেন্ট করবে। তারপরে আমি সিঁদুর পরবো। সিঁদুর পরারও পাঁচটি মন্ত্র আছে। জয় শ্রীকৃষ্ণায় নমো নমঃ। তো টুকের সামনে পরে জয় শ্রী গোবিন্দায় নমো নমঃ। কণ্ঠে পরে শ্রী, কপালে শ্রীকৃষ্ণায় নমঃ, গলায় পড়লে গোবিন্দায় নমঃ, শাখায় পড়লে শ্রী মধুসূদন নমঃ, আর বস্ত্রে আঁচলে হচ্ছে হচ্ছে মাধবায় নমঃ।
তারপরে আমি সিঁদুর পরে নিলাম, দিয়ে চুলটা একটু হালকা শুকনা হয়ে গেলে চুলটা দেখো আমি আঁচড়ে তোমাদের দেখাচ্ছি, একটা থেকে দুটো চুল উঠছে, এর বেশি চুল উঠেইনি।
এইভাবেই আজকের ভিডিওটা আমি শেষ করলাম। রাধে রাধে।
দেখো এই তেলটা সবাই ব্যবহার করো, তোমাদের সকলের চুল ওঠা বন্ধ হয়ে যাবে এবং চুলের চুলের গোড়াও শক্ত হবে, চুলটাও মোটা হবে।
হাতে তো।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকো। রাধে রাধে, জয় গোপাল।